হ্যালো, আসসালামু আলাইকুম। ইন কুরবানির মাংস বেক হাড়ি হুড়ি রেডি গরের রান্না গরিবাল্লাই। বাইরেত্তুন লইচ্ছে হালাই হুলাই একদম। ইয়া হাড়া হুড়ার ফালা। এই তো হাড়ি হুড়ি এনে বলে লইয়ে বেক্কিন রেডি গরি ডেকচির মিদি তকবিরর গোস্ত রান্না গরিবাল্লাই এহন বেক রেডি গরি লদ্দে। মশলা দিয়েনে আদা, রসুন, পিঁয়াজ, তারপরে এক এক বেক মশলা অক্কল দিবো। এগিন অইলদে হইয়ে। হইয়ে দন ফরে তকবিরর গোস্তর মিদি এগিন ঘরত আছিল দি, এতাল্লাই দি হয়েক পিস। এগিন অইলদে সইর্ষা বাড়া। এই তো, এগিন অইলদে ফলা ফাতা। দেশর ফলা ফাতা, আঁর আম্মা ফাটাইয়ে দেশত্তুন। বড় গাছত আছে তো, এই ফলা ফাতা ফাটাইয়ে দে। ফলা ফাতা খুশবু বেশি, তেজপাতাত্তুন ফলা ফাতা খুশবু বেশি। ইন দেশত্তুন আনি তো এনে তকবিরর গোস্ত দি। এই মশলা বেক দি দিয়ে রেডি গরের রান্না গইত্তো। তবে কোরবানির মাংস রান্না গরের দে আরশির বাবা, আঁই বেক্কিন আনি আনি ঠিক গরি দির, ইবে এগিন এহন দি দিয়েনে বেক মাখি জুখি ফেলাইবো। এই তো বেক দে। কোরবানির মাংস ইবে রান্না গরে, বেশা বেশি মাংস, বিরিয়ানি, বেক ইবে রান্না গরে। এই তো ধইন্যার গুঁড়ি, মশলা দে দে, ফোয়া শিখের দে। ইতার আব্বা এক্কান এক্কান দে জিনিস, ইবে নাম হর ফোয়া, বাফে দের ফোয়া শিখের। ভিডিও গরি গরি, কি কি দের, হতাক্কিন দের, হতাক্কিন মাংসর লগে, বেক বলে শিখের দে আঁর ফোয়া। এই তো এগিন অইলদে সইর্ষার তেল। সইর্ষার তেলত দিবো, সয়াবিন তেল দুনুয়ান, তবে সইর্ষার তেল দি মজা বেশি। এগিন অইলদে দই, প্রথমে দই দিয়া ন যা বলে, এই তো দই। এবারে মাইখতে থাইবো ভালা গরি এনে। মাখন যত বেশি মাখিবো এত মাংসর মজা বেশি। এগিন সয়াবিন তেল আবার মাখিবো। যত মাখিবো এত মজা। মানুষে হয় আর কি, যত মাখিবো এত মাংস নাকি মজা বেশি। তো ইবে বেশি অই গিয়ে দে, ইতাল্লাই এহন আলাদা আর উগ্গা নন স্টিক ডেকচির মিদি লই ফেলাইয়ে কিছু, আর গিন অইলদে ইবার মিদি এহন দুয়ে দুই মিক্কা রান্না অইবো। নন স্টিক ডেকচি রান্না অইবো গ্যাসত, আর ইবা রান্না অইবো দে মেডির চুলত। কিল্লাই মেডির চুলত রান্না মজাই বেশি। তো এই গ্যাসত মিদি রান্না অইবো দে নন স্টিক, আর এগিন অইলদে মেডির চুলত রান্নার তকবিরর গোস্ত।